আমি মূলত নাইট অ্যাঙ্গেলের মোড় এবং নাইট অ্যাঙ্গেলের মোড় আমি দেখতে পাচ্ছি রাস্তা এই অবস্থা। আসলে এক ঘন্টার বৃষ্টি, মাত্র এক ঘন্টার বৃষ্টিতেই আজ এই অবস্থা। রাজধানী ঢাকার বিভিন্ন রাজপথ এইরকম। আমি এখন নাইট অ্যাঙ্গেলের মোড় এবং নাইট অ্যাঙ্গেলের মোড় এলাকাটি আমি দেখছি, যেদিকে তাকাই সেদিকে অথই পানি, শুধু পানি আর পানি। রাস্তার কোথাও একটু উঁচু জায়গা যেন নাই, এই হলো অবস্থা। আসলে পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা নাই। এই পানি নিষ্কাশনের ব্যবস্থা যদি না হয় তাহলে রাজধানী ঢাকা, এই রাজধানী ঢাকার গুণগত মান আজ কোথায় চলে গেছে সেটা একটু দেখলেই আপনারা বুঝতে পারবেন। আসলে এখানে বিশেষভাবে ইঞ্জিনিয়ার দেখিয়ে ইঞ্জিনিয়ারদের ভালো পরামর্শ নিয়ে পানি নিষ্কাশনের ব্যবস্থা করার দরকার। এবং আমরা বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকার, বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, উনি এখন অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা, ওনাকেই দৃষ্টি আকর্ষণ করে আমরা বলতে চাই আসলে রাজধানী ঢাকার যে কি অবস্থা এটা একটু দেখুন এবং যথাযথ কর্তৃপক্ষদের নির্দেশ দিয়ে এর একটা সুরাহা করুন, আশু সুরাহার ব্যবস্থা করুন। এটা না করলে রাজধানী ঢাকার মানুষেরা একটু বৃষ্টি হলেই এই ধরনের সমস্যায় একের পর এক তারা পড়বে এবং এই ভোগান্তির শিকার মানুষ একের পর এক হচ্ছেই। একটু বৃষ্টি হলেই এই অবস্থা, আর যদি একটু বেশি বৃষ্টি হয় তাহলে তো পুরাটাই একেবারে বন্যা। এখনও দেখা যাচ্ছে বন্যারই মতো। শুধু দর্শক, আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি ধারাবাহিকভাবে যে কাজগুলি সাধারণত করে থাকি ঠিক তার ধারাবাহিকতায় আজও রাত্রে আমি এখন রাত 10টার পরে এই দৃশ্যটি আমি ধারণ করছি। এটি হলো নাইট অ্যাঙ্গেল মোড় এবং নাইট অ্যাঙ্গেল মোড় এলাকাটি আমরা দেখতে পাচ্ছি অনেকের গাড়ি আসলে ইঞ্জিনে পানি ঢুকে গাড়ি বন্ধ হয়ে যাওয়া ইঞ্জিন, তারা এভাবে ঠেলে নিয়ে যাচ্ছে গাড়ি, দেখা যায় এইভাবে অনেকের গাড়ি পানিতে এইভাবে ইঞ্জিন, পানিতে এইভাবে গাড়ির ইঞ্জিন বন্ধ হয়ে যায়।
তারা ঠেলে নিয়ে যাচ্ছে অনেকে গাড়ি। এবং আমরা দেখতে পাচ্ছি রাত্রের ঢাকা। এই আজকে রাজধানী ঢাকার যে অবস্থা বৃষ্টিতে, সেটাই আমি দেখানোর চেষ্টা করছি এবং সেটাই আমি দেখিয়ে যাচ্ছি। আসলে এটা বেশ একটি ভালো সমস্যা এবং এ সমস্যা দীর্ঘদিনেরই, এটা একটি বড় সমস্যা। এই সমস্যা নিরসন হওয়া দরকার এবং এটা অন্তর্বর্তী সরকারের প্রতি আমাদের আহ্বান। আপনারা দেখুন মানুষের কি দুর্ভোগ, সাধারণ মানুষের কি জনদুর্ভোগ। এই জনদুর্ভোগ আসলে না দেখলে বোঝা যাবে না। প্রত্যেক মানুষই রাজধানী ঢাকায় তারা ব্যস্ততম সময় তাদের অবস্থান করতে হয় এবং রাজধানী ঢাকার বিভিন্ন এলাকায় দিন রাত মানুষের কর্মজীবী অবস্থার ভিতরেই তাদের থাকতে হয়। এই কর্মজীবনের জন্যই তারা রাত হলেও তাদের বাসায় ফিরতে হয়। কিন্তু এই রাজধানী ঢাকার অবস্থা আজকে এরকম, যেটা না দেখলে বোঝা যাবে না। এই হলো অবস্থা। চারিদিকে অথই পানি, পানি আর পানি। এই হলো মানুষের আজকের অবস্থা। বিড়ম্বনার শেষ নাই, সমস্যার শেষ নাই। প্রত্যেকে এখন ঘরমুখো। এই রাত্রেবেলায় রাত 10টার পরে আমি দেখাচ্ছি এই অবস্থা। 0.75 ঘন্টার বৃষ্টিতে রাজধানী ঢাকা সয়লাব, অথই পানি, যেদিকে তাকায় সেদিকেই পানি, পানি আর পানি। আপনি কত দূর থেকে আসলেন?
হ্যাঁ, আসলাম হলো এই নতুন বাজার থেকে।
কত দূর থেকে আসলেন?
নতুন বাজার ওদিকে পানি নাই, পানি হলো এই কাকড়া ইসে শান্তিনগর মোড় থেকে।
ওদিকে কি পানি এরকমই? কোথা থেকে?
শান্তিনগর মোড়।
শান্তিনগর পোর্ট থেকে পানি, এবং এইরকম প্রচুর পানি।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর পানি আর জ্যাম জ্যাম অনেক জ্যাম।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি এইভাবেই মানুষ পানির মধ্যে কি করবে, এইভাবে ভিজেই তারা এখন ঘরে ফিরছে, ঘরমুখী হচ্ছে। এখন উপায় তো নাই। কিছু কিছু এলাকায়, রাজধানী ঢাকায় যেখানে উঁচু এলাকা, সেই এলাকায় পানি খুব একটা নাই, কিন্তু যেদিকে নিচু, পানি নিষ্কাশনের ব্যবস্থা কম, সেই এলাকায় এরকম অবস্থা এবং জনদুর্ভোগ রীতিমতো। এটাই আমি দেখানোর চেষ্টা করছি। এবং গাড়িরও এখানে জ্যাম, আসলে কি করবে, পানির কারণে যাওয়ার উপায় নাই। অনেক গাড়ি ইঞ্জিন বন্ধ হয়ে গেছে পানিতে, তারা ঠেলে নিয়ে যাচ্ছে এইভাবে। এই তো হলো অবস্থা আজকে।